আজকের ভিডিওতে দুই হাজার পঁচিশ সালের নতুন বাতিটা জ্বালিয়ে প্রত্যেকটা বাতি আপনাদেরকে দেখাবো। আর একজন সাবস্ক্রাইবারের একটা পাঠানো ভিডিও আপনাদেরকে আজকে সম্পূর্ণ দেখাবো। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। মরিচ বাতির দুনিয়ায় আপনাদের স্বাগত। আমি বিশ্বজিৎ দত্ত আবারও চলে আসলাম Servicing World এর পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেকগুলো বাতির স্যাম্পল রয়েছে। একজন ভাইয়া আমাদের থেকে প্রথমে ছয়টা ছড়া নিয়েছিল, পরবর্তীতে উনি আবারও বিশটা ছড়া অর্ডার করলো। তো তার জন্য কিন্তু স্পেশালভাবে আমরা বিশটা ছড়া তৈরি করেছি। এছাড়া আমরা সারা বাংলাদেশে নতুন যে বাতিটা আসলে বের হয়েছে এই এলইডি বাল্বটা কিন্তু প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আসলে বিক্রি করতেছি। এখানে রয়েছে সবুজ কালার, লাল কালার, নীল কালার, গোল্ডেন, গোলাপি, সাদা, প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম অরিজিনাল বাতিটা আমাদের কাছে আছে। এছাড়াও দুইশো গজের যে তারটা আমাদের আছে পঁচিশ ছিয়াত্তর তারটা, অরিজিনাল তারটা কিন্তু আমাদের কাছে পাবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে কিন্তু আমরা এই দুই হাজার পঁচিশ সালের যে নতুন বাতিটা বের হয়েছে ওই বাতিটা কিন্তু প্রত্যেকটা কালার আপনাদেরকে জ্বালিয়ে আমরা একদম সামনাসামনি দেখাবো। তো তাই ভিডিওটা আজকে না টেনে সম্পূর্ণ দেখবেন। আর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার যে মরিচ বাতির ছড়া আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখানে শুধু স্যাম্পেল হিসেবে আমরা রেখেছি, কিন্তু আপনারা যদি চান আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। যেমন কালার মিলিয়ে কিন্তু প্রত্যেকটা ক্যাপ, প্রত্যেকটা তার, প্রত্যেকটা বাতি ওরকম আসলে বানানো হয়, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের থেকে ভালো মানের পঁচিশ ছিয়াত্তর তারের নব্বই ফিট লম্বা ষাট হাত ডায়মন্ড বাতি ছাড়াও অন্যান্য সকল বাতির মালামাল আমাদের থেকে নিতে পারেন। আমাদের কাছে পাইকারি দামে ভালো মানের তার, ভালো মানের বাতি, এছাড়া আমাদের কাছে রয়েছে চরকি লাইট, বত্রিশ খেলার লকার মেশিন, আমাদের তৈরি করা মেশিনগুলো আপনারা নিতে পারেন। বর্তমানে কিন্তু বত্রিশ খেলার যে লকার মেশিনটা আছে এটা কিন্তু home delivery free charge courier. তো এখানে কিন্তু একটা এলইডি বাল্ব আমরা তৈরি করেছিলাম ডায়মন্ড বাতি দিয়ে পাঁচটা কালার মিলিয়ে, এইটা টেস্ট করার জন্য আমরা রেখেছিলাম। সামনে আপনাদের জন্য আমরা পাঁচটা কালারের আসলে বাতিগুলো অনেকেই চায়, তাদের জন্য আমরা নিয়ে আসবো। সবার চাহিদার কথা চিন্তা করে আমরা পাঁচ কালারের মরিচ বাতি এক ছড়ার ভিতরে নিয়ে আসবো। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের নতুন বাতিটা কিন্তু সবুজ কালার অনেক সুন্দর জ্বলতেছে। এখানে নীল কালারের আলোটাও কিন্তু অনেক স্মুথ, ঠিক আছে। আর এই বাতিটা কিন্তু আসলেই অনেক সুন্দর লাগে। ক্যামেরাতে জানি না আসলে কেমন লাগতেছে, বাস্তবে কিন্তু অনেক সুন্দর আলো দেয়। আর যদি আপনাদেরকে একটু লাল কালারটা জ্বালিয়ে দেখাই, দেখুন এটার গ্লো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর লাল একদম। ক্যামেরাতে জানি না একটু সাদা দেখাতে পারে। আর একজন ভাইয়ের আমাদের কাছে একটা পাঠানো ভিডিও, ঠিক আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখুন এই বাতিগুলো কিন্তু আমাদের থেকে নেওয়া, আর প্রত্যেকটা কালার সাজিয়ে কিন্তু উনি আমাদেরকে আসলে ভিডিও পাঠিয়েছে। আপনারা চাইলে এইরকম প্রত্যেকটা কালারের বাতি আমাদের থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল আছে। আর সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারে আসলে মালামাল পাঠানো হয়। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের থেকে চরকি লাইট, বত্রিশ খেলার লকার মেশিন, হ্যালোজিন, পারগান থেকে শুরু করে প্রত্যেকটা মালামাল অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা মালামাল কিন্তু ভালো মানের পাবেন। দামটা একটু উনিশ বিশ হতে পারে, কারণ অরিজিনাল আর ডুপ্লিকেটের ভিতরে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। আর প্রত্যেকটা মরিচবাতি তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাতে তৈরি করি নিজেরা। তো এই জন্য আপনাদেরকে বলতেছি, চাইলে আপনারা একবার টেস্ট করতে পারেন আমাদের থেকে মালামালগুলো নিয়ে। যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আবার অর্ডার করবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটা স্পেশাল, কারণ সামনে যে আমাদের পরবর্তী যে ভিডিওটা আসতেছে সেই ভিডিওতে কিন্তু আমরা কি দেখাবো জানেন? পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের কাছে আমরা মরিচবাতির এক ছড়া বাতি কিভাবে আসলে আমরা রিপেয়ার করতে পারি সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। আর একটা কথা কি, আপনারা অনেকেই আসলে একটা ভিডিওতে কিন্তু কমেন্টস করতেছেন না, এর পিছনে কিন্তু এই ভিডিওর নিচের যে ভিডিওটা আছে সেটাতে কিন্তু রয়েছে যে এক ছড়া মরিচবাতি ফ্রিতে দেওয়া হয়। এটার জন্য কিন্তু আপনাদের শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে কমেন্টস করবেন। আমরা একত্রিশ তারিখ রাত্র দশটার সময় লাইভে গিয়ে প্রত্যেকটা কমেন্টসকারীর প্রত্যেকটা নাম আসলে চিরকুটে লিখে লটারির মাধ্যমে যে বিজয়ী হবে তাকে কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দেব। ধন্যবাদ।